তাসকিন তো হিরো হয়ে গেছে। তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। ও তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলাই, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু স্লো কর, একটু স্লো কর বাবা, পারলে তবে টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে। সো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট বিপিএলে হয়তো দেখা হবে, ভালোভাবেই দেখা হবে। এখন এই যে এখানে এসে তাসকিনও হিরো হয়ে গেল, আর ইমন তো আর আগে থেকেই হিরো। সো এখন সবাই কিন্তু সবার মধ্যেই কিন্তু যার যার জায়গায় সে সে হিরো নিজে নিজেই ফিল করে, এবং সবাই কিন্তু সচেতন। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে, তার হেয়ার নিয়ে, তার লিপ নিয়ে, তার সমস্ত খুব সচেতন এবং খুব স্কিনের প্রতিও খুব সচেতন এবং খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায় নিজেকে। আর এটা দিনকে দিন বেড়েই চলেছে। আর আগে ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যে শুধু মেয়েরাই শুধু সাজবে, মেয়েরাই শুধু যত্নবান হবে, নিজের টেক কেয়ার করবে। এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে এই সচেতনতা কিন্তু আরো অনেক বেড়ে গেছে। এখন কিন্তু ছেলেরাও অনেক সচেতন।